আমরা এখন দেখতে পাচ্ছি D L I ignition circuit. D L I মানে হচ্ছে distributor less ignition circuit.
less
এটাকে ডিআইএসও বলে, ডিরেক্ট ইগনিশন সিস্টেম অথবা ডিস্ট্রিবিউশন লেস ইগনিশন সিস্টেম, ঠিক আছে, ডিস্ট্রিবিউটর লেস ইগনিশন সিস্টেম। এটার সার্কিট আমরা ব্যাখ্যা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এই এখানে এটা ইনপুট অংশ বলতে পারি আমরা। এটা হচ্ছে আমাদের ইসিইউ মানে ইঞ্জিন কন্ট্রোল ইউনিট, আর এই অংশটা হচ্ছে আমাদের আউটপুট, আমরা কি কি পাচ্ছি সেটা দেখব। এখানে আমাদের ক্রাঙ্কশ্যাফট আছে, ক্রাঙ্কশ্যাফট সেন্সর আছে, যেটা আমাদের দেখা যায়। ক্রাঙ্কশ্যাফট সেন্সরের কাজ হচ্ছে যে আমাদের কত ডিগ্রি আগে ফুয়েলটা ইনজেক্ট করবে সিলিন্ডারে, সে ডিসাইড করবে, সে নির্ধারণ করবে। ক্যামশ্যাফট হচ্ছে আমাদের, সে নির্ধারণ করবে যে কম্প্রেশন কখন কোথায় হচ্ছে, কোথায় পাওয়ার স্ট্রোক হবে, ক্যামশ্যাফট সেন্সর সেটা নির্ধারণ করবে। আর ভেরি ভেরিয়াস সেন্সর মানে হচ্ছে আমাদের আরও অনেক ধরনের সেন্সর আছে, অক্সিজেন সেন্সর আছে, পাওয়ার তাপমাত্রার সেন্সর আছে, টেম্পারেচার সেন্সর আছে, যত ধরনের সেন্সর আছে সব এখানে আমরা দেখতে পাচ্ছি।
ফায়ারিং অর্ডার,
আর ইঞ্জিন কন্ট্রোল ইউনিট আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা মানে হচ্ছে সব ধরনের সেন্সর সে নিয়ে সে কী কী ডিসাইড করবে, সে কী কী ডিসিশন নেবে আমরা সেটা দেখব। I G T one two three four আছে। আইজিটি মানে হচ্ছে ইগনিশন ট্রিগার, মানে কোথায় সিগন্যালটা যাবে এটাই হচ্ছে ইগনিশন ট্রিগার। আর আইজি, হ্যাঁ কোথায় দিবে।
মানে কোথায় প্রেস করবে,
আর আইজিএফ মানে হচ্ছে ইগনিশন ফিডব্যাক, মানে ইগনিশন ফিডব্যাক মানে হচ্ছে আমাদের যে আউটপুটটা আসলো সেটা কি আমাদের আমাদের ট্রিগার হয়ে, মানে আমাদের কি বলে
ফিডব্যাক সক্রিয় আছে কিনা,
হ্যাঁ আমাদের সিলিন্ডারে আমাদের কম্বাসন হয়েছে কিনা, পাওয়ার স্ট্রোক হয়েছে কিনা, আমাদের ওই ফিডব্যাকটা মানে আমাদের যে কাজটা ঠিকভাবে কমপ্লিট হয়েছে কিনা আউটপুট হিসেবে ইগনিশন ফিডব্যাক আমরা পাবো, আইজিএফ মানে হচ্ছে এটা। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে চারটা সিলিন্ডারের আমরা অংশ দেখতে পাচ্ছি, যদিও প্রথমটা দেয়া আছে, এটা হচ্ছে ইগনিশন কয়েল, আর এই পাশটা হচ্ছে ইগনাইটার।
ইগনাইটার।
প্রত্যেকটাতে একই রকম থাকবে, বোঝার সুবিধার্থে একটা দেওয়া হয়েছে, ঠিক আছে। আমরা এটা ব্যাখ্যা করি, প্রত্যেকটা একই রকম হবে। এখন ইসিইউ সে ডিসাইড করবে, সে নির্ধারণ করবে কোন সিলিন্ডারে আমাদের ট্রিগারটা হবে, সিগন্যালটা পাস হবে, ঠিক আছে। E C U electric engine control unit. এখন আমরা এক নম্বর ধরে আলোচনা করি। ইসিইউ যখন সে এক নম্বর আমাদের এটা এত ন্যানো সেকেন্ডের মধ্যে হবে যেটা কল্পনা করা যায় না, কিন্তু আমরা গল্পের আকারে মনে করব, কিন্তু এই গল্পটা হবে এক ন্যানো সেকেন্ডের মধ্যে। গল্পটা কি, যে ইলেকট্রিক ইঞ্জিন কন্ট্রোল ইউনিট ধরলাম সে এক নম্বর সিলিন্ডারে স্পার্ক করবে, ঠিক আছে। এখন কি হবে, সে ট্রিগার, সে এখান থেকে সিগন্যালটা পাস হবে, মানে ইগনিশন ট্রিগার ওয়ান, এখান থেকে সিগন্যালটা পাস হবে। পাস হলে কি হবে, এটা দেখতে পাচ্ছি আমরা ট্রানজিস্টর, ট্রানজিস্টর ট্রানজিস্টর এই অংশটা হচ্ছে আমাদের এমিটার, এটা হচ্ছে বেজ, আর এটা হচ্ছে কালেক্টর। এই যে ট্রানজিস্টর, এই ট্রানজিস্টরটা সুইচ হিসেবে কাজ করবে, ঠিক আছে। সে ফাস্ট সুইচ, মানে খুব দ্রুত অন অফ হতে পারে, ট্রানজিস্টরের কাজ এটা। ট্রানজিস্টর ব্যাটারিকে অ্যালাউ করবে, ব্যাটারিকে অনুমতি দিবে যে এদিক দিয়ে যেন বিদ্যুৎটা প্রবাহিত হয়, ট্রানজিস্টর এটা অ্যালাউ করবে। আমাদের এটা হচ্ছে প্রাইমারি কয়েল, এটা হচ্ছে সেকেন্ডারি কয়েল। প্রাইমারি কয়েল দিয়ে যখন বিদ্যুৎটা যাবে, ট্রানজিস্টর আরও মানে এত বেশি চিন্তা করবে যে আমাদের মানে ইসিইউ সব ডিসাইড করতেছে যে আমাদের এই যখন স্পার্কটা হবে, হ্যাঁ হ্যাঁ প্রথম সিগন্যাল, প্রথম সিলিন্ডারে যখন ইগনিশন হবে, মানে স্পার্কটা হবে, তখন এটা মানে এদিক দিয়ে বিদ্যুৎ মানে ব্যাটারি থেকে বিদ্যুৎ যাচ্ছে তখনই সে অফ করে দিবে।
প্রথম সিলিন্ডারে ইগনিশন ঘটাতে হবে,
এটা এত দ্রুত হবে, এত দ্রুত ঘটনা ঘটার কারণে এই সেকেন্ডারি কয়েলে আমাদের খুব উঁচু, খুব বেশি মানের ভোল্টেজ এখানে আমরা পাবো। আমরা জানি হাই ভোল্টেজ পাবো।
হাই ভোল্টেজ।
আমরা জানি প্রাইমারি কয়েলে পাক সংখ্যা এখানে দুইশো থেকে তিনশো এরকম হয়, যার কারণে এখানে যে ভোল্টেজটা আছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাক সংখ্যা যদিও সমান, কিন্তু আসলে এখানে পাক সংখ্যা ষোলো হাজার থেকে সরি আঠারো হাজার থেকে ছত্রিশ হাজার পাক সংখ্যা হয়, যার কারণে দশ হাজার থেকে চল্লিশ হাজার ভোল্টেজেরও উপরে বেশি ভোল্টেজ আমরা এখানে পাই। এখন যখন হঠাৎ করে বিদ্যুৎটা আমাদের আমাদের সুইচটা অফ হয়ে যাবে, এখানে হাই ভোল্টেজ উৎপন্ন হবে। এই হাই ভোল্টেজটা আমাদের এই সিলিন্ডারে আমাদের স্পার্ক করে দিয়ে দিবে, আমাদের এখানে কম্বাসন হয়ে যাবে পাওয়ার।
প্রাইমারি কন্ট্রোল থেকে সেকেন্ডারি কন্ট্রোলের কনভার্ট হবে,
হ্যাঁ হ্যাঁ মানে প্রাইমারি কয়েল থেকে সেকেন্ডারি কয়েলে যে আমাদের হাই ভোল্টেজটা যাবে, ওইখান থেকে আমরা হাই ভোল্টেজ যাওয়ার সাথে সাথে আমাদের এক নং সিলিন্ডারে কী হবে, স্পার্ক হবে, ঠিক আছে? ফায়ারিং অর্ডার অনুযায়ী হবে, এক এক তিন চার দুই, ঠিক আছে, এক তিন চার দুই এই অনুযায়ী।
এটা নির্ধারণ করবে আইজিটি।
হ্যাঁ, এটা নির্ধারণ করবে ইসিইউ। আইজিটি হচ্ছে যে সিগন্যালটা যাবে এদিক দিয়ে, ঠিক আছে, ইগনিশন ট্রিগার এদিক দিয়ে যাবে। তারপর হচ্ছে আর যে আলোচনা আছে আমাদের এখানে, একটু পজ করেন তো। তারপর হচ্ছে এই যে আমরা ডায়োড, ডায়োড হচ্ছে একমুখী বিদ্যুৎ প্রবাহে অনুমতি দেয়, বিদ্যুৎ প্রবাহটা একমুখী হবে। এই ডায়োডটা এখানে যে মেকানিজম অনেক অনেক কিছু আছে, আমরা জাস্ট বুঝি যে ডায়োডটা আমাদের যে ট্রানজিস্টর আছে এই ট্রানজিস্টরটাকে রক্ষা করবে, এই ট্রানজিস্টরটা যেন ঠিকভাবে তার সার্ভিসটা দিতে পারে। ডায়োডের কাজ হচ্ছে এটাকে রক্ষা করা।
সক্রিয় থাকে।
এখন আমাদের এখান দিয়ে আমাদের গ্রাউন্ড দেখতে পাচ্ছি, গ্রাউন্ডে আমাদের কারেন্ট চলে যাবে। আর এই এই যে আমাদের ইগনাইটার, ইগনাইটারের ভিতরেই তো আমরা ট্রানজিস্টর, তারপরে এখানে আমাদের আরও আছে যে ইগনাইটারের ভিতরে আমাদের এখানেই ক্যাপাসিটর আছে। ক্যাপাসিটরের কাজ হচ্ছে যত ধরনের ইলেকট্রিক্যাল নয়েজ আছে, ইন্টারফারেন্স আছে, যত ধরনের ইলেকট্রিক্যাল সিগন্যাল আছে, মানে উল্টাপাল্টা যত ধরনের সিগন্যাল আছে সব কিছু সে শোষণ করে ফেলে, সে নিয়ে নিবে। সে নিয়ে কি করে আমাদের যে ট্রানজিস্টরটা আছে রক্ষা করে। তার মানে ট্রানজিস্টরেরটাকে সেভ করার জন্য আমাদের এখানে ক্যাপাসিটর আছে, এখানে ডায়োড আছে। আর হচ্ছে আমাদের এখানে যেটা হলো এই দ্বিতীয় আমাদের যে এই সিলিন্ডার একই কাজ হবে, তৃতীয় চতুর্থ সিলিন্ডার একই কাজ হবে। এখন এটা হচ্ছে আমাদের, আমরা দেখতে পাচ্ছি এই এই এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, এটারই আমরা এই ইগনিশন সার্কিটটা যেটা এটা ব্যাখ্যা করলাম। এখানে যেটা দেখতে পাচ্ছি যে ইগনাইটার এখানে থাকে, আর এটার নিচে কয়েল আছে লম্বা, ডিরেক্ট ইগনিশন কয়েল, হ্যাঁ লম্বা, হ্যাঁ লম্বা।
লম্বাটা, লম্বাটা
আর এখানে আমরা দেখতে পাচ্ছি চারটা ওয়্যার আমাদের, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের পজিটিভ, প্লাসটা হচ্ছে নেগেটিভ, আর মাঝখানে দুইটা হচ্ছে আইজিটি আইজিএফ, কোনটা সেটা আমরা পরবর্তীতে দেখতে পাবো।
পজিটিভ।
আর হচ্ছে আমাদের ক্যাম শেফট যে আমাদের সেন্সর আছে, ক্যাম শেফট, ঠিক আছে, ক্যাম শেফট পজিশন, এটা ক্যাম শেফট, এই সেন্সরটা হচ্ছে এটা ক্যাম শেফট পজিশন সেন্সর, ঠিক আছে। এটা আমাদের কোন সিলিন্ডারে কম্প্রেশন আছে, তাই না, ওই পাওয়ারে আছে, সেটা সব কিছু নির্ধারণ করে এই সেন্সরটা। এদিক দিয়ে আসে, এখানে আছে আমাদের cam shape, crank shaft sensor, এই যে দেখতে পাচ্ছি, দেখা যায় এই যে অংশটা, এটাকে বলা হয় ক্রাঙ্ক শেফট সেন্সর। কত ডিগ্রি আগে ফুয়েলটা ইনজেক্ট হবে সেটা এই ক্রাঙ্ক শেফট সেন্সর নির্ধারণ করে, বোঝা গেছে? আর এতক্ষণ আমরা যে ভিভিটিআই ইঞ্জিন আলোচনা করলাম, এটা মূলত variable valve intelligence, variable V V T I timing intelligence, variable valve timing with intelligence, intelligence intelligent I যখন আসে তার মানে এটা শুধুমাত্র টয়োটা ইঞ্জিনের জন্য নির্ধারিত হয়ে যায়। আর হচ্ছে যে এটা হচ্ছে ইএফআই, ইএফআই এর মধ্যে আছে, মানে ইলেকট্রিক্যাল ফুয়েল ইনজেকশন এখানে আছে, ঠিক আছে। আর হচ্ছে